আচ্ছা, দৈ পটোল রেডি, রেডি দৈ পটোল প্রিপারেশান বলে দিয়েছি যা যা লাগে। হ্যাঁ, সব রকম আছে, কাজু আছে, পোস্ত বাটা আছে, টক দই আছে, একটু ধনে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ফোড়নে দেওয়া হয়েছে কালো জিরে আর দুটো এলাচ দিয়ে এই যে দৈ পটোল রেডি, রেডি দৈ পটোল। আজকে পটলের ইয়ে করব, কী বলে দৈ পটোল করব। হ্যাঁ, দৈ পটোল করব। এই যে আমি রেডি করছি। আগে পটলগুলোকে একটু ভেজে নেব, পটলগুলোকে একটু ভেজে নেবো। এই যে নুন, এই যে পটল, এগুলোকে একটু ইয়ে করে নিলাম, একটু নুন মাখিয়ে নিলাম। এইটা না একটু মানে কি বলবো, হলুদ দেবো না, এই পটলগুলো হলুদ দেবো না, দই পটল যেহেতু ওটা হলুদ দেবো না। পটলগুলো একটু হালকা ভেজে নিই। এই প্রিপারেশন হচ্ছে, এই যে দেখাই, এর মধ্যে হচ্ছে ধনে জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চ গুঁড়ো, এইটা রয়েছে। দিয়ে গরম জলে এটা ভিজিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এটা গরম জলে ভেজানো। আর এর মধ্যে হচ্ছে পোস্ত আর কাজু আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে আছে। আর এর মধ্যে এই যে টক দই, এটা এই যে ফেটাবো, টক দই, নুন, আমি একটু চিনি দিয়েছি। অনেকে হয়তো চিনি দেয় না, চিনি না দিলেও হয়। আমি নুন চিনি দিয়ে এটাকে ফেটিয়ে রেখে দেবো, দিয়ে এটা পরে দেবো। আমি খুব দই দিই না, কেননা বড্ড বেশি টক হয়ে গেলে ভালো লাগে না খেতে, সেই জন্য একটু কম। দই পটল ঠিক আছে, কিন্তু খুব একটা বেশি টক হবে না। এই পটলগুলোকে একটু হালকা ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে আজকে একটু অল্প করে পটল দিয়ে করি, আর একদিন সেইভাবে ভালো লাগলে তারপরে বেশি করে করবো। আজকে একটু কম পটল দিয়ে করবো। আর একটু এলাচ আছে, একদম দুটো এলাচের টুকরো ফোড়নে দেবো, আর একটু কালো জিরে ফোড়নে দেবো। পটলটা হোক ততক্ষণ দইটাকে ফেটাই। অনেকে অনেকটা হয়তো দই টই দেয়, কিন্তু আমি এত দই দিই না, খুব টক হয়ে গেলে ভালো লাগবে না। আমরা খুব টক জিনিস খাই না তো। এই দই ফেটানো হয়ে গেছে, জাস্ট একটুখানি একটু পাখা ইয়েটা ছাড়বো, চিমনিটা না ছাড়লে এই যে এরকম গ্যাস একটু ভেজে নিলে জিনিসটা ইয়ে হয়। এবার নামিয়ে দেবো এই পটলগুলো, এবার নামিয়ে দেবো। নামিয়ে দিলাম। আর একটু তেল দেবো, একটু তেল দিয়ে এইবার এলাচ দেবো ফাটিয়ে, দুটো এলাচ দেবো, দুটো এলাচ দিলেই হয়ে যাবে। মানে পটলটা তো কম, সেই জন্য দুটো এলাচ দিলেই হয়ে যাবে। একটু কালো জিরে ফোড়ন দেবো, এই কালো জিরে ফোড়ন দিলাম, একটু ফোড়নটা একটু ইয়ে হোক। এইবার দেবো হচ্ছে এইটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে দিলাম। এবার এইটা একটু ইয়ে হোক, একটু গরম জল ব্যবহার করলে হয় কি জিনিসের একটা আলাদা ইয়ে আছে। এই গরম বেশি ভাজবো না, অল্প ভাজবো। আর জিরে ধনের ইয়েটা একটু গন্ধটা একটু ইয়ে হোক।
ওতে কি কি দিয়েছে আরেকবার বলো।
এর মধ্যে একটু জিরে ধনে, গোটা জিরে ধনে গুঁড়ো করা থাকে তাই দিয়েছি, একটু কাশ্মীরি মির্চ দিয়েছি। এইবার এইটা দিয়ে এইবার এই কাজু পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা এই যে দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে দিলাম। এবার এইটাকে এবার নাড়ব। এবার এইটা কষা হলে এবার এটা কষতে হবে, হ্যাঁ কষে নিয়ে তারপরে আর হবে সবগুলো তারপরে দেবো।
এটাকে একটু ভালো করে নাড়তে হবে। একটু ওই গরম জল দিয়ে দিয়ে এবার একটু নাড়বো। টক দইটা দেওয়ার সময় ওটা গ্যাসটাকে একটু সিমে করে টক দইটা দিতে হবে। তাও আমি ফেটিয়ে নিয়েছি, মানে যাতে ফেটে না যায় সেই জন্য। এইটা দিয়ে একটু তেল ছাড়ুক, তারপর এটা করতে গেলে না অনেক সময় দিয়ে করতে হয়, বেশ খানিকক্ষণ নাড়তে হবে।
যতক্ষণ না তেল বেরোবে তাই।
হ্যাঁ, এটার একটু তেল ছাড়বে। এই যে মোটামুটি একটু তেল ছেড়ে গেছে। এইবার টক দইটা দেব, এই আস্তে করে দিয়ে এই টক দইটা এই যে দেবো। খুব বেশি দিই না টক দই দেবো, টক টক হয়ে গেলে ভাল লাগে না। অনেকে টমেটো বাটা টাটা অনেক কিছু দেয়, কিন্তু আমি দিই না। কালকে ইয়ে বলছিল ওর বাবা অত টক টক জিনিস ভালো খেতেন না, অর্ক বনির বলছে কাকুর মতন আমার বাবা অত টক টক জিনিস ভালো খেত না। এইবার এইটাকে এইভাবে নাড়তে হবে, দিয়ে কষিয়ে নিয়ে তারপরে পটল দেবো। এই যে এইবার পটলগুলো দিলাম। হ্যাঁ, পটলগুলো দিয়ে এই ইয়েটাকে কষিয়ে নিয়েছি। এই যে একদম তেল বেরিয়ে গেছে। এইবার অল্প জল দিয়ে এইটাকে ঢেকে দেবো, দিয়ে পটলটা একটু সেদ্ধ হলে ব্যাস পটলের ইয়ে রেডি হয়ে যাবে। কষা হয়ে গেছে, এই যে কষা হয়ে গেছে। এইবার একটু গরম জল দিয়ে দেবো। এইবার এই যে গরম জল দিয়ে দিলাম, দিয়ে এইবার এটাকে ঢেকে দেবো।
তো কি হলো এটা?
এটা হচ্ছে দই পটল বলে, এটা দই পটল। এবার একটু এটা ইয়ে হয়ে গেলে এটাকে ঢেকে দেবো একটু। হ্যাঁ, ঢেকে দিলে একটু পটলটা সেদ্ধ হলে তেল উঠে যাবে, দেখবে ওপরে।
দৈ পটোল রেডি।
দই পটল রেডি।
ঠিক আছে।